হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Explore With Me পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে গিয়েছিলাম one to ninety nine plus শপে, যেখানে কিছু হোম ডেকোর আইটেম দেখছিলাম আমি। তো এগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এই সেকশনটা ছিল মূলত কিচেন সেকশন। তো এই সাইডে যেগুলো হচ্ছে, এটা ছিল হচ্ছে এয়ার কন্ডিশনারের কভার। তো এখানে আরও কভার ছিল। তো এগুলো ছিল কিচেন আইটেম। আর এগুলো হচ্ছে হোম ডেকোরের জন্য যেগুলো অ্যাক্সেসরিজ লাগে সেগুলো। এখানে আসলে অনেক রকমের কালেকশন, যেমন বাচ্চাদের খেলনা, এছাড়াও বিভিন্ন ধরনের আইটেম ছিল। তো এই এই কর্নারটা মূলত হচ্ছে বেবিদের সেকশনই বলা চলে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ছিল। এখানে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় আমি দেখলাম। তো এরপর আসি মেয়েদের সফট কর্নার, সিরামিক আইটেম, যেগুলো খুবই বেশি সুন্দর ছিল। কিছু কিছু আইটেম কিন্তু হান্ড্রেড প্লাসও ছিল।
এটা নাইনটি নাইন প্লাস একটা শপ, তো নাইনটি নাইন প্লাসের উপরে কিছু আইটেম থাকতে পারে, তো এর বেশি হবে না, এরকমই হবে। তো এগুলো দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। এই সাইডটা জুয়েলারি সেকশন ছিল, এখানে বেশ কিছু জুয়েলারি ছিল। আবার কিন্তু কিছু বেবিদের আইটেম আছে এখানে। আসলে আমি খেয়াল করছিলাম যে এখানে আসলে বেবিদেরই প্রায় প্রত্যেকটা কর্নারই ছিল। তো এরপর চলে আসলাম কি রিং সেটের এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কি রিং ছিল। অ্যাফোর্ডেবল প্রাইসের কথা চিন্তা করলে এই দোকানটা কিন্তু একটা বেস্ট দোকান হতে পারে। রাজশাহীতে অনেক নাইনটি নাইন shop আছে, কিন্তু এত হিউজ কালেকশন আমি কোথাও দেখিনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।